এই ভক্তিটাই মা নেবে। আর তুমি কাঁদো না মা, কাঁদো না, একদম চিন্তা করো না, মা এখন অনেক সুস্থ আছে, ও কোনো ডিমান্ড করবে না, ও জানে আমার বাবা মার ওয়েট করতো, তাই না? নাকি এনারাই বলছে দেহ ব্যবসায় নেমেছে, তাহলে বুঝতে পারছো এই যে জিনিসগুলো করছে এটা কিন্তু খুব খারাপ জিনিস। আমি বলবো তোমাকে, তুমি যদি আমার ভিডিও দেখো বা যদি কেউ দেখো এনাকে যদি কেউ দেখো, তোমরাই কিন্তু এনাকে এই ভিডিওটা শেয়ার করো। মায়ের মন্দিরে এই সমস্ত ভক্তরা এসেছেন অনেক অনেক গভীর কঠিন সমস্যা নিয়ে। তো আপনারা শুনুন এদের সাথে কি কি ঘটে গেছে, এটা জানতে গেলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, শুনতে হবে, স্কিপ করে কেউ যাবেন না, অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই জগতে এমনও মানুষ আছে এখনও। এই মা এদিকে দেখাও, এই মা কোথা থেকে এসো মা?
চুঁচুড়া।
চুঁচুড়া থেকে। চুঁচুড়া অনেক দূর এখান থেকে, আসতে কতক্ষণ লাগে?
2.5 ঘন্টা মতো।
2.5 ঘন্টা মতো। এই মা এসে মাত্র বলছে কি লেবু, লেবু না লেবু বলছিল না মা গো, আমি যদি লেবুটা আনতে পারতাম তাহলে কত ভালো হতো। তা আমি বললাম যে তুমি যে এই যে বারবার ফুসফুস করছো মনে মনে যে আমি যদি মায়ের জন্য লেবু আনতাম, গাছের লেবু, এনার গাছে নাকি বড় বড় কি লেবুটা, পাতি লেবু ধরেছে, মানে বুঝতে পারছো উনি যে ইচ্ছে করছে ছটফট করছে, মা হয়তো এবারে লেবু চায়নি, মা হয়তো এইগুলো তার হাত থেকে নিতে চেয়েছিল নিয়ে এসেছেন, কিন্তু মা চায়নি, উনি ইচ্ছে করে এনেছেন।
পাতিলেবু।
ভুলে গেছি।
মা চাইনি, মা হয়তো এই যে তুমি বলেছো না যে আনতে যদি পারতাম, এই যে মা কিন্তু নিয়ে নিল ভক্তি। এই যে তুমি মনে উসখুস করছো না, ছটফট করছো, এটা কিন্তু মা বুঝে নিয়েছে। মা কিন্তু ভক্তি, এই ভক্তিটাই তো নেয়, কাঁদবে না, এই ভক্তিটাই মা নেবে। আর তুমি কাঁদো না মা, কাঁদো না, একদম চিন্তা করো না। মা এখন অনেক সুস্থ আছে, ওনার একটু সমস্যা ছিল, মায়ের মেয়ের একটু সমস্যা ছিল, অনেক সুস্থ আছে, দুবার আসা হয়ে গেছে বাবার। তো আস্তে আস্তে বাবাকে যা বলেছি, মা যা যা বলে সত্যি কথা বলে তো মায়ের ঘরে, হ্যাঁ, আর আমি যা যা বলি ঠিক বলি তো, মা ঠিক বলেছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি ঠিক।
আজ আমি এদের হাত দেখে দেখে লাইনে লাইনে যা বলেছি, বসে বসে সময় দিয়ে একটু সময় নিয়ে বলতে হয়। আর এই বাবা চলে এসে তাড়াহুড়ো করে ছটপট ছটপট করে করে আমাকে তাড়াহুড়ো করতে হচ্ছে। তো আমি যেগুলো বলি তার হাত দেখে তার আগাম কি ঘটে গেছে হাতেও রেখা থাকে। ভাগ্য গণনা করলে তো কোনো ব্যাপার থাকে না, ভাগ্য গণনা এমন একটা জিনিস, ভাগ্য গণনা করলে সব বোঝা যায়, সব বলা যায়। ভাগ্য গণনা তো আর হাত দেখে বলা যাবে না, হাত দেখে যেটুকু ধরা সেটুকু ধরি আমি। তা বুঝতে পারছো, এই যে মা অনেক সমস্যা, মানে সমস্যার কোনো শেষ নেই। এখানে যতজন এসছে, যতবার যতজনই এসছে মন্দিরে পা দিয়েছে, সমস্যা একটা নিয়ে না, অনেক রকম সমস্যা, মানুষের সমস্যা শেষ নেই।
হ্যাঁ,
তা মা বলছে তুমি যে সমস্যা নিয়ে আসছো, তোমার কোন সমস্যাটা আগে ঠিক করতে হবে, মা কিন্তু সেটা জানে। তাই মা সেই সমস্যাটাকে আগে ঠিক দেখি আমি খুঁজে বের করছি। ও বর্ধমানে গেছিলো, 8বার গেছিলো বর্ধমানে ঘুরতে। ওরা দেখবি, ওরা নিজেরা বলেওছে। বুঝতে পেরেছো? যাও খালি করো, এখন খালি করো, পরে আমাকে এ লোন নিয়েছে।
ও মাই সর্বনাশ, এই লোনটা নিয়েছে, এখন বোম্বে দেহ ব্যবসা করছে।
দেখো বড় চিটিং বাজ তোমায় দেবে, এ বড় চিটিং বাজ।
দেখলেই বোঝা যায়।
এই এদিকে আনতো, এটা দেখিয়ে দিই ছবিটাকে একটুখানি। এই মেয়েটার পাশ থেকে তোমরা সাবধানে থাকো, এই মেয়েটা থেকে একটু সাবধানে থাকো। এই মেয়ে, হ্যাঁ বউটা, সরি বউটা
মেয়ে না বউ।
দুটো ছেলেও হতো, দুটো ছেলে মেয়ে হয়ে গেছে।
হয়ে গেছে।
কি হয়েছে?
এর
আগের একটা ছেলে।
এর বিয়ে কত, বয়স কত দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তো?
বয়স কত?
32, 35, 40 হয়ে গেছে।
30, 35 আমাদের মতো হবে, আমাদের মতো হবে না।
মা মুখে খালি মেকআপ করে।
আর নাম কি এর?
রিনি দত্ত।
রিনি দত্ত। এদিকে
আসল নামটা বলো।
রিনি দত্ত এনার নাম। এনার কাছ থেকে সাবধানে থাকো। প্রত্যেকটা মানুষকে বোকা বানিয়ে বানিয়ে টাকা নিয়ে নিয়ে এখন কিন্তু সবাইকে নিঃস্ব করছে। আজ এই মানুষগুলো চোখের জলে কাঁদছে। আমি জানি না আমি তুলে ঠিক করেছি কিনা, তবু আমি মনে করবো এই মেয়েটার কেসটা এখন নাকি এনারাই বলছে দেহ ব্যবসায় নেমেছে।
পরে আবার অসুবিধা না।
তাহলে বুঝতে পারছো এই যে জিনিসগুলো করছে এটা কিন্তু খুব খারাপ জিনিস।
বলতে
আমি বলবো তোমাকে, তুমি যদি আমার ভিডিও দেখো বা যদি কেউ দেখো এনাকে যদি কেউ দেখো, তোমরাই কিন্তু এনাকে এই ভিডিওটা শেয়ার করো, কারণ ইনি অনেকের কাছে থাকে। কতজনের কাছে নিচে আরো
8 জন।
আটজন।
ওই পাড়ার মধ্যে 8 জনের কাছে, বুঝতে পারছো? তাহলে এরা আজ অসহায় বলে এরা পাচ্ছে না, একে কিছু করছে। ভগবানের এখন শরণাপন্ন হয়েছে। ভুল তো অবশ্যই এদের আছে, কারণ ভগবান এত সুন্দর ব্রেন দিয়েছে, না বুঝে শুনে প্রচার করে পুরো নষ্ট করে দেবো জীবনটা, বুঝেছো? তাই ভালোভাবে যদি পয়সাটা দিয়ে দেয় তাহলে আমি আবার ভিডিওতে বলে দেবো কি গো যে না পয়সাটা দিয়ে দিয়েছে, তখন আমি আবার বলবো। খারাপ কি বলছি?
সে বলছে আমি তো পয়সা নিইনি।
হ্যাঁ, একে বলেছে।
তাহলে পয়সা তো আর দেবে না, মানে ও বুঝে নিবে।
পয়সা দেবে না।
তাহলে ভালো, আরো আরো লোকে ছাড়ো।
আচ্ছা আচ্ছা।
চিন্তা করছো কত টাকা পাবে এর কাছে?
1,35,000।
দেখো 1,25,000 টাকা যাতা ব্যাপার নয়, 1,25,000 যাতা খেলা নয়, 35,000।
35, 35।
ইনি কিন্তু আসো বাবা আমার কাছে তুমি আসো, আমি একটু তোমাদেরকে সদর এইভাবে অনেকে ছবি ছেড়েছেন, অনেকে তাই তো এগুলো ছাড়া উচিত। এই যে বাবা কিন্তু একটা, আরো একটু পাশে আসো বাবা। এই বাবা কিন্তু একবার এসছে, ইনি কিন্তু ত্রিশূল ছোঁয়াতেও গিয়েছিলেন। তো যাই হোক উনি এইসব বলতে পারে না, আমি এনার হাত দেখেছি, যা যা বলেছি আগাম এইসব আমি কিন্তু জানতাম না সব, আমি ওনার হাতটা দেখে কপাল দেখে সব বলতে পেরেছি। তখন উনি স্বীকার করে কেঁদেওছেন আগের বারে এসে দেখো। এখন অনেক কিছু সমস্যা থেকে উনি উদ্ধার পেয়ে এখন যে সমস্যাগুলো আস্তে আস্তে হবে না, সবে তো শুরু হয়েছে এনার। কিন্তু দেখো বাবুদের বাড়িতে কি করো, থালা বাসন মাজে, কাপড় কাচে, মানে একটা বাবুদের বাড়িতে যে মেয়েরা যেটা কাজ করে উনি করেন।
বাসন মাজি, কাপড় কাচি, ঘর মুছি।
মানে বুঝতে পারছো কতটা অসহায়, কতটা অসহায় ইনি, কতটা গরিব, আর এই বাচ্চাগুলোকে মানুষ করছে, কতটা কষ্ট বলো, যেটা ছেলেদের করা দরকার নেই, কিন্তু কি করবে, পেট তো চালাতে হবে। আর সেই রক্ত জমানোর টাকা যদি এই মেয়েটা নিয়ে যদি হজম করতে পারে, ভগবান তো এর শাস্তি তো দেবেই, তাই? হ্যাঁ,
রাত্রে সুপুরি কেটে ছাড়াতাম, কাটতাম।
আবার রাত থেকে থেকে সুপরি কেটে, মাটির ঘর ছিল, রাত থেকে থেকে সুপরি কেটে কিন্তু এরা আবার মানে যে কোনো এ থেকে একটুখানি ওদের পেট তো চালাতে হবে, কিছু করার নেই।
আগে মাটির ঘর ছিল, হ্যাঁ, বেড়া।
তাহলে সেই 1,25,000 টাকা অনেক কষ্টে জমিয়েছিল, কোন একটা বিশ্বাস এমন জাগিয়েছিল এদের সাথে, মানে বন্ধুত্ব করে জাগিয়ে টাগিয়ে কোনো একটা কিছু করে এ মায়ায় পড়ে গিয়ে, ইনি বাধা দিয়েছিল, তবু ইনি মায়ায় পড়ে গিয়ে উনি তাকে দিয়েছিল জিনিসটা। আচ্ছা বলো তো কীরকমভাবে জিনিসটা শুরু হয়েছে?
আর প্রথম বললো
মানে ওই মেয়েটা বলেছে যে তোমাদের নামে লোন হবে না।
না, লাল কালি মানে ওর নামে নেবো বলে, ও
হ্যাঁ লাল।
আচ্ছা বুঝতে পার,
ওর নামে দিতে দিল না, আমাদের নামে ওরা নিচ্ছে, ফাঁসাবে ওরা, বুঝতে পারছেন?
তারপরে এবার 2 সপ্তাহ পরে এসে বললো তোমার মেয়ের নামে নাও না। আমি বলছি মেয়ে জামাইয়ের নামে নিয়ে ওরা দেবে না। বলে তুমি বলে দেখো না, তোমার ঘরটা তো ঠিক করবে, জল পড়ছে। তো জামাইকে গিয়ে বললাম, জামাই বললো প্রথম রাজি হয়নি, তারপর তো বললো ঠিক আছে যাবো।
আর
তো জামাইকে নিয়ে গেলাম, তারপর জামাই রাজি হলো। তারপর জামাই নিয়ে গিয়ে ওকে নিয়ে গিয়ে লোনটা তুলে নিয়ে এলো।
এক মিনিট।
দাঁড়াও, লোনটা তুলে নিয়ে আসলো। এবার আবার কিছুদিন পর বলছে সঞ্জয় দা একটা অফার আছে, এখানে লোনের টাকা শোধ হয়ে যাবে তাড়াতাড়ি, তুমি একটা লোন দাও। তো বউ গেল, বউ যাওয়ার পরে ও কথাবার্তা বললো। তো হ্যাঁ, দেওয়ার পর আবার একটা চাইছে, তখন বউর সঙ্গে আমি মারপিট করেছি যে তুমি কেন সই
শর্টে কাটে বল, সঠিক বলো
আমাকে মেরেছে ওর জন্য।
দেবে না, ওকে মেরেছি যে, হ্যাঁ,
তুমি বাধা দিয়েছিলে,
হ্যাঁ, গাল ফাল সব ফেলে দিয়েছে।
যে তুমি ওখানে টাকাটা সই দিলে আমরা দুজনের টাকাটা পেয়ে যাবো।
3-4 দিন উঠতে পারছি না শরীর খারাপ হয়ে।
এ দেয়নি বলে ওকে মারধর করেছি। তারপর সেই টাকাটা দিলাম, আবার 50,000 টাকা চেয়েছে, সেইটা দিইনি বলে পুরো টাকাটা বন্ধ করে দিল।
আমি বলছি আমি রেলিংয়ে মাথা দেবো, সুসাইড করবো, এমনি বলেছি ওকে।
তুমি বলেছি যে টাকা টাকা দিও না, তুমি রেল লাইনে মাথা দেবে, সুসাইড করবে।
হ্যাঁ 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 বলেছি।
হুম হুম হুম।
বলছি ওর জন্য আমরা কেন মরবো, ও তো বড় লোক, আমরা তো গরিব লোক, দিন রাত কি চোখ বুজাই 2 টাকা জোগাড় করতে কত কষ্ট
বুঝতে পেরেছো?
ও সবার টাকা নিয়েই বড় লোক হয়েছিল।
হয়।
ও সবার টাকা নিয়ে বড় লোক হয়েছে, বুঝতে পারছো?
আর বলে এটিএম এ নাকি 8 লাখ টাকা অন্য লোক নিয়ে নিচ্ছে, আমরা কি করবো? 8,000 টাকা নিয়েছে, 8 লাখ।
মানে শোনো, এখানে একটা চক্রান্ত, বুঝলে ব্যাপারটা?
হ্যাঁ, ওকে ধাপ্পাবাজি দিয়েছে।
এইসব অজুহাত দেখিয়ে
হ্যাঁ,
হ্যাঁ, একে দিয়ে
জলে নামাচ্ছে।
মানে ক্লিয়ার হতে বললে তো, মানে এরা বোকা বুঝে নিয়েছে, দুর্বল জায়গাটা এদের বুঝে নিয়েছে।
আমি কিন্তু মানা করেছি, বারবার মানা করেছি,
দাঁড়াও এবার শোনো, চুপ করো। এবার এনা দুর্বল জায়গাটা বুঝে নিয়েছে যে এদেরকে আমি একেবারে একটুখানি
ঢুক একটুতেই গলে যায়।
ছাড়াই পালাই, গলে তো যাবে।
হ্যাঁ,
আগে থেকে দেখে নিয়েছে, বুঝে নিয়েছে, চিনে কোথায় থাকে, এনার বাড়ি কোথায়,
এনার বাড়ি চন্দননগরে।
পরিচয় কি কোথায় দেবো,
আর একটা বাড়িতে বাথরুম পরিষ্কার করছিলাম, তো সেই দেখে বলছে যে এত সুন্দর বাথরুম কীভাবে পরিষ্কার হলো? তখন বললো আমার বাড়িতে আসো কাজ করবে, আমার বাড়িতে এসে কাজ করবে।
বুঝতে পারছো?
তো সেই কাজ করতে করতে,
তুমি ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইখানে যাও, ওইখানে গিয়ে দেখো,
আমার গ্যাস শেষ হয়ে যায়, উনুনে আগুন জ্বলে না, ভিজে ভিজে রান্না করি, তবু ওকে দেবো, একবার কি করবো?
বুঝতে পারলে? এই নিয়ে যে বাবুদের বাড়িতে যেহেতু কাজ করে, পায়খানাও লোকের পরিষ্কার করে, সবকিছু করে, মানে সবকিছু করে ইনি,
হ্যাঁ, ঝুল ফুল সব করে, ট্রেনও পরিষ্কার করে।
A to Z সবকিছু করে দুটো পয়সা কোথা থেকে আসবে সেটা সেই মানুষটাকে ঠকিয়েছে। সেখানেই যখন দেখি পায়খানা পরিষ্কার করে, সেই সূত্র থেকে এনার সাথে আলাপ হয়েছে, তারপরে ওনাকে হাত করেছে, কবজা করেছে। এটা একটা দল, গ্যাং থাকে এরা, বুঝেছো তো? তারপরে এনাকে হাত করে এই করে বলছে, তারপরে এনার সাথে মানে বন্ধুত্ব করেছে, দুর্বল জায়গা পেয়েছে তো, বন্ধুত্ব করে টোরে এনাকে বলে বলে না ছুঁচে মুখে ফাল হয়ে বেরোয়,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সেটাই
একদম ঠিক,
ওকে বলেছি,
ঠিক হয়ে গেছে, ফাল হয়ে বেরিয়ে গেছে, আবার বেরিয়ে চলে গেছে আর ওকে ধরে কে।
একদম ঠিক।
তো সেই জন্য বললাম তোমরা সাবধানে থাকো। এবার এনাকে বললো যে তোমাদের নামে লোন টোন হবে না, তোমরা আমার নামে লোন করো, মানে এরা টাকা দেবে, ওর নামে কি
ওর নামে কিছু থাকবে না, আমরাই থাকবো,
আমাদের আধার কার্ড ব্যাংকের বই আমাদের নামেই থাকবে, আমাদেরকে ফাঁসিয়ে
আমাদের সব আমাদের নামেই থাকবে তো।
আমাদের নামেই থাকবে।
দিয়েছে।
ও টাকা নেবে কিন্তু ওর নামে কিছু থাকবে না।
টাকাটা ওর উনি নেবেন, কিন্তু এদের নামে আধার কার্ড কাগজপত্র সবই দিয়ে দিয়েছে।
দাদা দাদি সব আমাদের নামে সব নিয়ে নিয়েছে,
এবার ও যা যা করে বেড়াচ্ছে সব এরা ফাঁসছে, বুঝতে পেরেছো?
ওদের কাছে রেখেছে।
ওরা সব ওদের কাছে রেখেছে, মানে ব্যাপারটাকে তোমরা একটু বোঝো ভালো করে, ঠিক আছে? আমার মাথা ঢুকছে না। তো এই মেয়েটা দেখতে পাচ্ছ, এই মেয়েটা কিভাবে মানুষের জীবনগুলো নষ্ট করছে। এবার তো মেয়েটা দুটো বাচ্চা আছে, বয়সটা এরকম ছোট,
আগের একটা ছেলে স্বামী ছেড়ে দিয়েছে, আবার একটা ইয়ে মেয়ে হয়েছে।
আবার আগে আবার একটা স্বামী ছেড়েছে, আগের পক্ষে নাকি মেয়ে আছে, এবারেও নাকি ছেলে সন্তান, এবারে মেয়ে আগের বারে ছেলে, মানে বুঝতে পারছো?
না, আগের বারে ছেলে, এবারে মেয়ে।
তাহলে এবার এরকম ভাবে সবার টাকা নিয়ে আজ কিন্তু পাকা রাজার হালে আছে, রাজার হালে আছে, পাকা ঘরে আছে, বেশ সুন্দর।
ওর শাশুড়ি নামে লোন নেবে বলছিল না, ওদের নামে।
এখন অন্য ব্যবসায় এখন জড়িত হয়েছে, এনারাই করছে, বুঝতে পারছো। এবার তোমরা বিচার করো, সাবধানে থাকো। আর টাকাটা মনে হয় আদায় করা যাবে কিনা ঠিক নেই, তবে একটা কাজ করা যাবে, ভগবান আছেন, এর বিচার কিন্তু ভগবান করে দেবে, ঠিক আছে?
আমরা কিন্তু রাগে অনেক কিছু গালাগালি দিয়েছি মা, রাগেতে
এর বিচার কিন্তু ভগবান করে দেবে। এ কিন্তু এই যে তোমাদের চোখের জল, তোমাদের চোখের জল, এটা কিন্তু এরা যেভাবে আজ ভুগছে, আজ যেভাবে বেকায়দায় ফেলে দিচ্ছে, ওদিকেও গেল 1,25,000 টাকা ও খেয়ে নিল, এবার এদের তো সেটা তো দিতে হবে, তাই না?
ঘুমাতে পারিনি।
তাহলে ডবল কত যাচ্ছে ভেবে নাও না মা, বুঝতে পারছো? আমি শুধু এটা তুলে ধরছি এই কারণেই, যাতে তোমরা যদি এইরকমভাবে যদি কেউ করে থাকো বা এখনো করছো বা করবে, তোমরা কিন্তু সাবধান হও, সাবধানের মাননি, যার জন্য আমার ভিডিওটা করা। এরকম অনেক কেস আছে আমার কাছে, এরকম অনেক কেস, ওকে ধরো, এরকম অনেক কেস আছে, বুঝলে তো? তাহলে এবার তোমরা সতর্ক হও, ঠিক আছে?
এত বছর সংসার করলাম, তুমি ওকে চেনো না, আমার কথা শোনো না।
হ্যাঁ, আচ্ছা, তোমার ব্যাপারে একটু বলবো মা। হ্যাঁ, এনার ব্যাপারে একটু বলবো, আসো তো। এই যে মেয়েটা এত ভালো, অনলাইনে ভাগ্য গণনা করেছি, ঠিক আছে? মেয়েটা খুবই শান্ত, অনেকক্ষণ ধরে এসে চুপ করে রয়েছে। ও জানে মা অনেক পরিশ্রম করছে, সবার তো দেখছি আমি সকাল থেকে 4টে বেজে গেল। এই যে মেয়েটা এতটা ভালো, এতটা দেখলাম তো, এ একটা বান্ধবীকে নিজের মতন বন্ধুর মতন করে আপন করে নিয়েছিল, তার সব সময় ভালো মন্দ সব দেখতো, তো দেখা যাচ্ছে ওখান থেকে ভালো মন্দ সব দেখতো। এবার আমাকে হোয়াটসঅ্যাপে আমি বললাম ভাগ্যটা কার করেছি, ওর না তোমার করেছিলাম বলো?
দুজনের ছবি চেয়েছে।
দুজনের ছবি চেয়ে দুজনের গণনা করেছি, তার ছবিটা কি তুমি দেখাতে চাও
না, আমারটাও দেখা হয়ে গেলে মানে আবার বাড়িতে কেউ জানে না যে
না? ওই ছবিটাকে দেখাতে চাও? ওই মেয়েটার দরকার নেই। তা এই মেয়েটা একটা মেয়েকে খুব ভালোবাসতো, বন্ধুর মতন করে সমস্ত কিছু ওকে মানে হেল্প করতো, মানে ভালোবাসতো, খুব বন্ধুর মতন করে বোন হিসাবে ভালোবাসতো। সে আজ একে তো পাত্তা দেয় না, ও আরেকটা ভালো ওর মতন বান্ধবী পেয়ে গেছে। তা বান্ধবী পেয়ে গিয়ে এখন সেই বান্ধবীটা আবার ঠিক সুবিধার না। যদি সেই বান্ধবীটা তোমার পায়, যে বান্ধবীটা গেছে যে ভিডিওটা পায়, তাকে শেয়ার করো। সে এখন যার সাথে মিশেছে, আমি মনে করি বান্ধবী করতেই পারে, তাহলে এটাকে কেন বলছো? এ তো বুঝতে পারছে যে ও খারাপ জায়গায় পড়ে গেছে, ওই তার মাথাটা খাবে, ও একটা বিপদে পড়বে ওর বান্ধবীরা। এ বুঝতে পেরে কিন্তু আজ কিন্তু তড়পাচ্ছে। আর আমিও গণনা করে এটাই দেখলাম, ও কিন্তু কোনো একটা ফাঁদে পা দিয়ে দিয়েছে, এই যে একে ভালোবাসে মানে বোন হিসাবে, যার পাল্লায় পড়ছে এর কথা সে শুনছে না, পাত্তা দিচ্ছে না। এখন করে ও আজ 3 মাস হলো, হ্যাঁ কেঁদো না, 3 মাস হলো, পরশু দিন 2 মাস, তাও হিসেব করেছে দেখো, পরশু দিন 2 মাস হয়ে গেছে, বুঝতে পারছো?
পরশুদিন 2 মাস হচ্ছে।
পরশু দিন 2 মাস হয়ে গেছে, ও পাইতে পাই হিসেব করেছে যে 2 মাস যখন চলে যাওয়ার পর শরীরটাও ওর ভেঙে গেছে। দেখো মা, ভালোবাসা, বন্ধুত্ব, বোন হিসাবে কিন্তু না ভালো একটা অন্যরকম ব্যাপার না, অন্যরকম অনুভূতি হয়, তাই না? তো সেই জন্য আজ সে কাঁদছে কেন, তাকে বলবো সেই মেয়েটা যদি কোনোদিন আমার ভিডিও পায়, একে নিশ্চয়ই চিনি থাকলে সে বুঝতে পারবে যে তার নাম কি, হ্যাঁ, ঝুনু দাস ওর নাম। মেয়েটাকে যে তোমাকে ও খুব ভালোবাসে, তুমি পারলে ওর সাথে একটু যোগাযোগ করো, এরকমভাবে সম্পর্ক নষ্ট করো না, ঠিক আছে? আরও অনেক কিছু বলতে চাইছি না, বলতে পারছি না এখানে আমি, কারণ ও আমাকে বারণ করে দিয়েছে। তাই বারবার বলবো, তুমি কিন্তু একে কষ্ট দিও না, কাউকে কষ্ট দিলে নিজেকেও কষ্ট পেতে হয়। যে তোমার একটা সময় ভালো করেছে, তার তুমি তার সাথে যোগাযোগ করো, তুমি ব্ল্যাকলিস্ট করে দিচ্ছ, এটা করো না, ঠিক আছে? আর বাকিটা ভগবান আছেন, তোমাদের ভালো রাখবে। আমি ভগবানের কাছে প্রার্থনা করবো ভগবান যেন মিলিয়ে দেয়। আর ভগবানের কাছে আমি এটাও প্রার্থনা করবো তোমাদের জন্য, শিবশ্যামা মা কৃষ্ণকালী মার কাছে তোমাদের এই সমস্যা থেকে যেন শিবশ্যামা মা তাড়াতাড়ি মুক্ত করে, ঠিক আছে? অনেক সমস্যা নিয়ে এসছো, একটা কথাই বলবো, আস্তে আস্তে দেখবে একটা একটা করে সমস্যা যেমন ভালো হচ্ছে, একটা একটা করে সমস্যা ভালো হতে থাকবে, ঠিক আছে? কিন্তু একটু সতর্ক বুঝে, ঠিক আছে? তুমি কেঁদো না, আমি আছি, আমি দেখছি, ঠিক আছে? ও ভালো ভালো মেয়ে, ও চলে।
অনেক শত্রু লেগে আছে, কিভাবে কাটানো হবে?
ফোন নাম্বার আমার ভিডিওতে আছে, ফোন নাম্বার আমার মোবাইলে আছে, ফোন নাম্বার নিয়ে তুমি আমার ভিডিও এখন দেখোনি তো, এখন ভিডিও পাওনি, জানি আমি, আমার ভিডিও পাওনি, ভিডিও দেখবে, আমার ভিডিও আছে, নাহলে পারলে ভিডিও শেয়ার করতে পারো, শেয়ার করে দিবি তো এক্ষুনি, হোয়াটসঅ্যাপে হাই করে শেয়ার করে দিবি, আমার ভিডিওটা পেয়ে
না।
ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে পড়বে।
যাবে, ওখানে নাম্বার টাম্বার সব আছে, নাম্বার নিয়ে নেবে।